যেহেতু একজন নারী, সেই সুবাদে আমারও একটা ফ্যামিলি আছে, আমার ধরেন সংসার আছে, আমিও তো কারো না কারো সন্তান, কারো না কারো স্ত্রী। অতএব আমার সংসারে মনে করেন বাচ্চা কাচ্চা আছে, ওইগুলা নিয়ে তারপর চাকরি পাশাপাশি দুইটাই হ্যান্ড ওভার করে চলা লাগতেছে, দুইটাই মেনটেন করে চলা লাগতেছে, দুই হাতে দুইটা, এইভাবেই চলে যাচ্ছে আছি একরকম, মানে চলার না চলেও উপায় নেই। যেহেতু আমি এখানে আসছি 2020 সালে জানুয়ারির 3 তারিখে জয়েন করেছি। আর ধরেন এখানে আমার 8 ঘন্টা করে শিফটিং ডিউটি, আমরা তিনজন রয়েছি এই জায়গায়, তিনজনের মধ্যে মনে করেন আমার সহকর্মী যারা আছে তারা 8 ঘন্টা করে করে একজন, তারপরে আমি 8 ঘন্টা, আবার 10 দিন পর পর এইভাবে আবার শিফটিং চেঞ্জ হয়, ওরকম করে আমরা মাস ধরে বা বছর ধরে এরকম করে ডিউটি করি, কিন্তু আমাদের কোনো ছুটি নাই, এ হচ্ছে কথা। আর এই জায়গায় ডিউটি করার সময় ধরেন গেট ব্যারিয়ার ফেলি, মনে করেন ফ্ল্যাগ ইউজ করা লাগে, আর যতটুকু দরকার মানুষের মানে জনগণের নিরাপত্তার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু বজায় রেখে চলি আর কি। তো রুলস অনুযায়ী মনে করেন রাতেও আমাদের ডিউটি আছে, তখন আমার হাজবেন্ড সাথে করে নিয়ে আইসে আমার ডিউটি করা লাগে। আর কিছুদিন আগে আমার একটা বাবু হয়েছে, মাতৃকালীন ছুটি ছিলাম, সেই হিসাবে আমার সহপাঠী যারা আছে এরা হচ্ছে আমাকে নাইট করতে দিচ্ছে না আপাতত, ছোট বাচ্চা রয়েছে বিদায়, ওরাই হচ্ছে নাইটটার বিকাল শিফটি ডিউটিটা ওরা ভাগ করে নিয়েছে, আর আমি সকাল শিফটেই করতেছি, সকাল 7টা থেকে দুপুর 3টা। তো মনে করেন আমি যদি বিয়া খালি থাকি, এমনিতে তো অবশ্যই ঝুঁকিপূর্ণ, যেহেতু এটা রেল, মনে করেন আমাদের আপনাদের যদি মনে করেন অফিসিয়ালি কোনো কাজ হয় তাহলে মনে করেন যে ভুল ত্রুটি হলে শুধরানো যায়। আর আমাদের এমন একটা সিচুয়েশনে চাকরি করতেছি, আমাদের ভুল মানেই মানে অনেক অনেক হাজারো প্রাণের ঝুঁকি, তাই আমরা এই কাজটা খুব গুরুত্ব সহকারে করি। প্লাস মনে করেন আমার নিজের নিরাপত্তা যেমন তেমন জনগণের যেন আমার যেহেতু এই জায়গায় রিজিক রাখেছে আল্লাহ পাক, সেহেতু আমি চাই না যে আমার একটু বিয়াকালি বা মানে অবহেলার কারণে অনেকগুলো প্রাণ চলে যাক, এরকম আমি কোনো সময় চাই না। চাই যাতে আমার জন্য মানে সবাই নিরাপদে থাকুক। যারা মনে করেন যারা বোঝে না তারা তো মনে করেন অনেক মন্তব্য অনেকে অনেক রকম করে, পজিটিভও আছে নেগেটিভও আছে, ওইগুলো ধরে কাজ করা যাবে না। যেহেতু চাকরি করতে আসছি, 5 বছর, দীর্ঘ 5 বছর অতিবাহিত হয়ে গেছে, এগুলা শুট হয়ে গেছে, কার বলাতে কিছু যায় আসে না। সংসারের কাজ আমি মনে করেন করি, ধরেন ৮ ঘন্টা ডিউটির পরে তো আমি ফ্রিতে রয়েছি, আমার কাজ কাম মনে করেন আমি নিজেই করি।
বাসায় কি কি কাজ করা লাগে?
বাসায় তো একটা নারীর যা যা প্রয়োজনীয় যা যা করা লাগে আমার তাই তাই করা লাগে। মানে আমার কোনো এক্সট্রা মানুষ নেই, ছোট একটা বাচ্চা আছে ধরেন, এর ওর কাছে দিয়ে তারপর ট্রেন পার করা লাগে, এক্সট্রা কোনো মানুষ পাওয়া যাচ্ছে না, যার কারণে মনে করেন একা হাতেই।
স্বামী কি করেন? আপনার স্বামী
স্বামী ব্যবসা করে দেশের বাড়িতে। আমি লতিফা ইসলাম লতা, আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলায়। এখানে আমি মানে তিনটা ছেলে সহ ফ্যামিলি সহ হয়েছিলাম, বর ব্যবসার কাজে দেশের বাড়িতে রয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে।
ব্রাহ্মণবাড়িয়াতে।
এখন আমি বর্তমানে একাই রয়েছি,
আর বাচ্চা?
বাচ্চা আর আমি, আর দুই ছেলে মাদ্রাসায় পড়াই, ওদের হচ্ছে হোস্টেলে দিয়ে দিছি। মোট কথা আমার এই চাকরিটাতে আমি গর্বই বোধ করি যে আমার দ্বারাও কিছু করা সম্ভব, আমিও কিছু একটা পারি। আমি চাই যে আমার দিকে অন্য বোনরাও উৎসাহিত হোক কাজ করার, মানে নিজের স্বাধীনতা ভাবে বাঁচতে গেলে মনে করেন নিজেকে কিছু করে সমাজে প্রতিষ্ঠিত করাটাই হচ্ছে আমার আসলে মূল লক্ষ্য।
চাকরি
একজন নারী গেটকিপার আছে, আমি দেখি নিয়মিত সে সুশৃঙ্খলভাবে ডিউটি পালন করে। আর যেটা হচ্ছে একজন নারী এখানে গেটকিপারের কাজ করে, আবার সে ফ্যামিলি মেনটেনেন্স করে, সবকিছু মিলে একজন ভালো কর্মকাণ্ড সে করে আর কি। এটা আমাদের সমাজের জন্য ভালো এবং এনাকে দেখে অনেক কিছু শেখার আছে আর কি।
আমরা আছি এখানে তিনজন আছি, আপা আছে হচ্ছে 2020 সাল থেকে, 20 সালে জানুয়ারি মাস থেকে আছে, আর আমি আছি 2018 সালে এপ্রিল মাস থেকে।
কি কাজ করেন?
আমরা যখন ট্রেন আসে গেট ফেলানো, মানুষের নিরাপত্তা দেওয়া যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, এগুলাই। বিপন্ন বলতে মহিলা আছে অনেক, প্রতিবন্ধকতা আছে, অনেকে অনেক রকম কথা বলে, তারপরেও মেনে নিয়ে পাবলিক ফাংশনের কাজ অনেক সময় সমস্যা হয়, তারপর এটা মেনে নিয়ে কাজ করতে হয় আর কি, কিছু করার নেই।
রেলের মতো একটা চ্যালেঞ্জিং পেশা হিসাবে নারীরা যে এগিয়ে যাচ্ছে সেজন্য নারীদেরকে সাধুবাদ জানাই। আমাদের রেলওয়েতে বিভিন্ন সেক্টরে এখন নারীর পদচারণা শুরু হয়ে গেছে। আমাদের প্রায় 13টা সেক্টর, সেই মধ্যে ম্যাক্সিমাম সেক্টরেই আমাদের নারীর পদচারণা রয়েছে। তবে যেটা গেটম্যান হিসাবে যে নারী আমাদের এখানে কর্মরত আছে, সেই গেটম্যান খুব একটা চ্যালেঞ্জিং কাজ, কেন দিন রাত 24 ঘন্টা সেখানে কাজ করতে হয় এবং যত রকম যানবাহন আছে তাদেরকে নিয়ন্ত্রণ করতে হয়। সেক্ষেত্রে সেই চ্যালেঞ্জিং পেশায় নারীরা আজকে সংযুক্ত হয়েছে। তা আমার এই গেটে লতা নামে একজন গেটম্যান রয়েছে, সে নিষ্ঠার সহিত দক্ষতার সহিত গেট পরিচালনা করতেছে, কাজ করতেছে। আমরা তাকে সাধুবাদ জানাই এবং আমরা তাকে অ্যাপ্রিসিয়েট করি এবং বিভিন্ন সবসময় সহযোগিতা করতেছি। আমাদের যতটুকু সহযোগিতা তাদের প্রাপ্য, সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা সহযোগিতা আমরা তাদেরকে দিচ্ছি।